বেহেশতে হুর দেখতে কেমন হবে? জান্নাতের রমণীদের হুর বলা হয়, যা আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের জন্য উপহার হিসাবে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, এবং যেখানে তাদের জন্য শুদ্ধচারিণী রমণীকুল হুর থাকবে, আর সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। জান্নাতের হুর যারা হবে উঠতি বয়সের যুবতী রমণী, তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের শীঘ্র সুধা। একবার তাদের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় তাকালে তাদের সৌন্দর্য সত্তর গুণ বেড়ে যাবে। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের, গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচকে হবে। তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোক চমক বের হতে থাকবে। জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে, যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায়। মাংস ও পোশাকের ভেতরে আচ্ছাদিত হাড়ের মগজসমূহ বাহিরে দেখা যাবে। জান্নাতি পুরুষেরা জান্নাতি হুরদের নিয়ে খুব সুখ শান্তিতে বসবাস করবে। তাদের যৌবন কখনো শেষ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীদের শরীরে কোনো লোম থাকবে না, দাড়ি গোঁফ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে। কখনো তাদের যৌবন শেষ হবে না, জামাও পুরনো হবে না। জান্নাতের হুর হবে চিরকুমারী ও সমবয়সের প্রেম সোহাগিনী। জান্নাতের একজন হুর যদি দুনিয়ায় একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান সুবাসে ভরে যেত। পূর্ব ও পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুউজ্জ্বল করে দিত। প্রতিটি চোখ সব জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত এবং সৃষ্টিকুল আল্লাহর প্রশংসা ও বরত্ব বর্ণনা করত। জান্নাতি হুরের মাথায় একটি ওড়না মূল্য দুনিয়া ও তার মধ্যবর্তী সব বস্তু থেকেও বেশি প্রিয় হবে। জান্নাতি পুরুষেরা যখন তাদের দিকে তাকাবে, আনন্দে মন ভরে যাবে। যখন কথা বলবে, ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয় ভরে দেবে। জান্নাতের রুমসমূহে যখন তারা ঘোরাফেরা করবে, তখন তাদের আলোতে রমণীগণ আলোময় হয়ে যাবে। জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী। তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের।
তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল। জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে, তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তারা স্বামীর সঙ্গে কথা বলবে, তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন। যখন তারা স্বামীর সঙ্গে আলিঙ্গন করবে, তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। যখন জান্নাতি পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে, কতই না আনন্দময় হবে সেই মেলামেশা। তাদের অন্তরে কোন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না। তারা কখনো রোগান্বিতও হবে না। তারা কখনো অপবিত্রও হবে না। তাদের চিরুনি হবে সোনার চিরুনি। তাদের গায়ের গন্ধ হবে কন্তবীর মতো সুগন্ধি। জান্নাতের হুরগণ এক জায়গায় সমাবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুরে গান গাইবে, সৃষ্টিজীব অনুরূপ সুর কখনো শুনতে পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের হুরদের সমাবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতিমধ্যে কখনো শুনেনি। তাদের গানের কথাগুলো হবে, আমরা তো চিররঙ্গিনী, আমাদের ধ্বংস নেই। আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, আমাদের দুঃখ কষ্ট নেই। আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে ভয় করে চলে, তারা জান্নাতের মধ্যে হুরদের চাইতেও বেশি সুন্দরী হবে। পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরো বেশি আকৃষ্ট হবে। প্রিয় পাঠক, আমাদের পূর্ববর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের সঙ্গে থাকুন। হে যুবক, চিন্তা করে দেখো, দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রের হেফাজত করতে হয়। তাহলে জান্নাতের সেই হুর পেতে হলে কি করতে হবে? হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে তুমি কি জানো? জেনে রাখো, আল্লাহ তাআলা ওই সব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য বিসর্জন দেয়। হে আল্লাহ, আমাদের সকলকে সৎ পথে চলার তৌফিক দান করো এবং জান্নাত নসিব করুন। আমিন।